আমার পুত্র লক্ষিন্দর সে গিয়েছে দিঘির সরোবরে স্নান করতে, কিন্তু এখনো পর্যন্ত ফিরে আসছে না। তাই একটু অপেক্ষা করে দেখি সে কখন আসে।
কি ননদি শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার। কি ননদি শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার।
বৌদি, আমার পুত্র এমন কি করেছে বৌদি?
কি করেছে জানো দিদি?
বলো।
ওই তোর শিশু করেছে ছল, ইলুয়া কাশুয়া করেছে তল গো।
বৌদি
আজি তোর শিশু করেছে ছল, ইলুয়া কাশুয়া করেছে তল গো। দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক।
এ কি বলছো বৌদি?
হ্যাঁ দিদি, তোর শিশু করেছে ছল, ইলুয়া কাশ করেছে তল। দিদি গো ত্রিজগতে আমার কলঙ্ক ঘটেছে।
এ কি বলছো বৌদি? তোমার লজ্জা করছে না এইসব কথা বলতে? ওই কার বাবা চাই করেছে বল, তুই উঠাস মোর শিশুর ছল রে।
দিদি এ কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি, আর কার বাবা চাই কইরাছে বল, তুই উঠাস মোর শিশুর ছল রে। ইয়ো কি বৌদি গো, দুধের বাচ্চার মরে না ওঠাও কলঙ্ক।
দিদি
বৌদি, কার বাবা চাই করেছে বল, তুই উঠাস মোর শিশুর ছল। কি বৌদি গো, ওই দুধের বাচ্চার মন না ওঠা কলঙ্ক বৌদি।
এ কি বলছো দিদি? তুমি ভেবেছো আমি তোমার শিশুর আমি কলঙ্ক করতে এসেছি? না দিদি না, আমি তোমার সন্তানের কলঙ্ক করতে আসিনি।
তাহলে কিসের জন্য এসেছো?
তোমার ছেলে অন্যায় করেছে তাই তোমার কাছে আমি বলতে এসেছি।
আমার আমার ছেলে এমন কি করেছে বৌদি?
তোমার ছেলে কি করেছে জানো? ওই গিয়েছিলাম সরোবরে, কলসাহাং গেল মোরে গো। ওই গিয়েছিলাম সরোবরে কলসা ভাঙিল মোরে গো।
বৌদি মুখ সামলে কথা বলে বৌদি।
কি দিদি গো, কেমন দিদি তোমার পুত্রের ব্যবহার।
কি বলছো বৌদি?
গিয়েছিলাম সরোবরে, কলসা ভাঙিল মোরে। দিদি গো, কেমন তোমার ভাই পুত্রের ব্যবহার।
চুপ করে বৌদি, এসব কথা বলতে তোমার লজ্জা করছে না? আচ্ছা বৌদি, কলসাখানা যে ভেঙেছি সরোবরে তোমার ভেঙেছিল? ওই ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা লইয়া যা আমার পিতল কলসা রে। আরে ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা লইয়া যা আমার পিতলের কলসা রে।
এ কি বলছো দিদি?
কি বৌদি গো, দুধের বাচ্চার পরে না উঠাও কলঙ্ক।
দিদি
ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা আমার পিতলের কলসা। কি বৌদি গো, তবু দুধের বাচ্চা না উঠাও কলঙ্ক বৌদি।
এ কি বলছো দিদি? তুমি ভেবেছো আমি তোমার শিশুর মনে হয় আজ মিছাই কলঙ্ক করতে এসেছি? আজ তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না?
আমার কখনো বিশ্বাস হচ্ছে না বৌদি।
ওই না করিব বিশ্বাস তুই চল না দেখায় আনময়। আজ না করিব বিশ্বাস তুই চল না দেখায় আনময় গো। কি দিদি গো, সাক্ষী আছে মোর এলুয়া কাশুয়া।
কি বলছো বৌদি?
হ্যাঁ দিদি, না করব বিশ্বাস তুই চল না দিদি দেখায় আনময়, সাক্ষী রয়েছে আমার এলুয়া কাশুয়া।
বৌদি আজ আমার একটু একটু বিশ্বাস হয়েছে বৌদি, কিন্তু বিশ্বাস একবার হচ্ছে একবার হচ্ছেও না বৌদি।
হ্যাঁ দিদি, শোনো দিদি, আজ তুমি বিশ্বাস করেছো আমার জন্য এটাই অনেক। আমি শুধু বলতে এসেছিলাম যে কাজ আমার সাথে আজ লক্ষিন্দর করেছে যেন আর কারোর সাথে না করে, নয়তো আমার দাদার উঁচু মাথা নিচু হয়ে যাবে। বৌদি
বেশ বৌদি, আজ আমি বিশ্বাস করেছি, তবে আমার সন্তান যে তোমার সাথে অন্যায় অপরাধ করেছি এ কথা তুমি কাউকে বলো না বৌদি।
করেছো বৌদি? দিদি, আমি তো কোনোদিন কাউকে বলবো না, নিজের কলঙ্কর কথা আমি কারোর সামনে বলতে পারি? তবে চলে যাচ্ছি, যাওয়ার আগে তোমাকে একটি কথা বলে দিতে চাই।
বলো
ওই আসে যদি তোর গুণের ভাই, না বলিও তারও ঠাই গো। ওই আসে যদি তোর গুণের ভাই, না বলিও তারও ঠাই গো। কি দিদি গো না রাখিবে পুরান গায়ে ছাই। শোনো দিদি, আসে যদি তোমার গুণের ভাই, না বলিও তারও ঠাই। দিদি গো, না রাখিবে পুরনো গায়ের চাম।
বৌদি, আজ তুমি নিশ্চিত ঘরে ফিরে যাও বৌদি, এ কথা তুমি আমি ছাড়া আর কেউ জানবে না বৌদি।
বেশ, তবে আসছি দিদি।
এসো। না না, আমার ছেলে যে এত নিচে নেমে গেছি আমার ভাবতেও ঘৃণা লাগছে, কিন্তু আমি কি করব? এই সংবাদ গিয়ে আমার স্বামীকে দেব, দেখি আমার স্বামী তার ছেলের কি বিচার করে।
জয় শিব, জয় শিব। একই সনেকাকে দেখতেছি নাই, ছেলে হয়তো নিশ্চয়ই স্কুলে গিয়েছে। আমার ছেলে যে অনেক বড় হয়ে গিয়েছে, তাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ওগো ঠাকুর, এইবার আমি মনস্থ করেছি এই আমার রাজ্যের ভার আমার ছেলের হাতে তুলে দিয়ে আমি বিশ্রামে থাকব। না বড় ক্লান্ত হয়ে পড়েছি, আমি কিছুক্ষণ বিশ্রাম করি।
না না, এই সংবাদ আমার স্বামীকে দিতে হবে, তাড়াতাড়ি করে ছুটে যাই আমার স্বামীর কাছে। ওই প্রাণ স্বামী হস্তে ধরি তোমা ওই পুত্রের অপরাধ স্বামী ক্ষমা করো আমায় প্রাণ স্বামী।
সনেকায় আজ পুত্র এমন কি অন্যায় করেছে বলে ক্ষমা করব।
প্রাণ স্বামী, হস্তে ধরি তোমায়, পুত্রের অপরাধ আজ তুমি ক্ষমা করো আমায় স্বামী।
ওরে সনেকায়, আজ পুত্র এমন কি অন্যায় করেছে বলে তাই তোমাকে আমি ক্ষমা করব। তোমার কথা আমি বুঝতে পারি না সোনাই।
তুমি বুঝতে পারলে না স্বামী? তাহলে বসো, আমি সুন্দর করে বুঝিয়ে বলছি। ওই নাই আমি বলি গো স্বামী, কি বলিব আর রে, আমি বলি গো স্বামী, কি বলিব আর রে, হরি পুত্র বিবাহ দিবার কর অঙ্গীকার।
পুত্রকে বিবাহ দেব।
আমি বলি গো স্বামী, কি বলিব পুত্র বিবাহ দিবার কর অঙ্গীকার। আমি বলি গো স্বামী, কি বলিব আর, পুত্র বিবাহ দিবার করে অঙ্গীকার স্বামী।
ওরে সনিকা, আমার পুত্র এমন কি অন্যায় করেছে বলে আমি ছেলেকে বিবাহ দেব? আমি তো তোমার কথা বুঝতে পারছি না সোনাই, তুমি সবকিছু খুলে বলো।
বেশ স্বামী, ওই না কি বলিব গো স্বামী, কি বলিব রে, কি বলিব গো স্বামী, কি বলিব রে, হরি মামি কো হরণ করেছে পুত্র তোমার।
সনিকা,
স্বামী,
এ কি কথা বলছো সোনাই?
হরি কি বলিব গো স্বামী, কি বলিব ওই মামি কো হরণ করেছে পুত্র তোমার।
কি বলবো ওগো স্বামী, কি বলবো আর? মানিক হরণ করেছি ওই পুত্র তোমার স্বামী।
সনেকা, আজ পুত্রের নামে কলঙ্ক, এই কথা বলতে তোমার মুখে লজ্জা হলো না সনেকায়?
কি বলছো স্বামী?
না, আমার ছেলে যে এইরূপভাবে কাজ করবে আমার বিশ্বাস হচ্ছে না। এই কথা তোমাকে কে বলেছে?
স্বামী, এ কথা যে কৌশলা বদিয়েছি কান্নাকাটি করে আমায় বলে গেছে স্বামী।
কি বললে?
হ্যাঁ স্বামী,
কৌশলা নিজে সে বলেছে।
হ্যাঁ
ওরে সনেকায়, তবে হলে তো এই কথা সত্য।
এ কথা সত্য স্বামী।
সত্যি বলেছে সনেকায়, আজ যে ছেলে আমার কলঙ্ক করেছে, তাই ছেলেকে যদি বিবাহ না দেই, এই কথা যদি আমার এই প্রজাগণ শুনে থাকে, কথা শুনেই আমাকে সবাই থু থু দেবে। ওরে সোনাকায়, আজ তোমাকে আমি কথা দিলাম, আজ পুত্র মোর করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেব।
বলো
আমি তোমার সাথে করিলাম অঙ্গীকার শোনায়।
স্বামী, আজ পুত্রকে বিবাহ দিবি, আজ মনে যে আমার বড় ভয় হয় স্বামী।
কেন সনেকায়?
আমার একে এক করে আমার ছয়টি সন্তান আমায় ছেড়ে চলে গেছি, আর যদি আমার এই লক্ষ্মীধর যদি আমায় ছেড়ে চলে যায় কখনো, তাহলে তো আমার এই চম্পক নগরে মা বলার মতন কেউ রইবে না স্বামী।
ওরে সনেকায়, তোমাকে আমি কথা দিলাম, ছেলের কিচ্ছু হবে না। তুই কি মনে ভেবেছিস ছেলের বিবাহর আগে আমি ঘরের ভিতরে রেখে দেব নয় অনমঞ্জরি, পুত্রের জন্য চারদিকে পরি রাখবো সারি সারি, মেন দরজা রাখবো রোজা ধরন তরি, আর পিতা হয়ে আমার ছেলের জন্য সারা রাত জেগে থাকবে এই চান্দ অধিকারী।
স্বামী, বেশ স্বামী, তাহলে আমার আর কোনো চিন্তা নেই স্বামী, আমি চলে যাচ্ছি।
চিন্তা নেই। ওরে সনিকা, দেখো দেখো, আজ শিবের পুজোর সময় হয়ে গিয়েছে। যাও সোনা যাও, তুমি এখানে ভ্রমণ করে এবার তুমি শিব মন্দিরে শিবের পুজো করো সোনায়।
বেশ স্বামী, আজ আমি চলে যাচ্ছি ওই শিব ঠাকুরের পুজো করতে। তাই যাওয়ার সময় তোমার চরণে আমি শতকোটি প্রণাম জানাই।
বেশ, তুমি চিরসুখী হও সোনায়।
আসি স্বামী।
না, আমার ছেলে যখন অন্যায় করেছে তবে হলে আর দেরি করবো না, আজকেই করবো আমি বধূ যাত্রা। কিন্তু লেঙ্গা মন্ত্রীকে দেখতেছি না, কোথায় রে ভাই লেঙ্গা?
নমস্কার সদাগর মশাই, নমস্কার। আজ কি আশা করে আমায় ডেকেছেন বলুন?
আমি কেন ডেকেছি ওরে লেঙ্গায়? বেশ, তবে হলে আমার মনের কথা তোমাকে বলছি রে লেঙ্গায়।
বেশ।
আজ আমার ছেলে কলঙ্ক করেছে বলে আমি ছেলেকে বিবাহ দেব।
বাবা বাবা, সদাগর মশাই, ছেলেকে বিয়ে দেবেন এত আনন্দের সংবাদ, কারণ বিয়ে লাগলে খাওয়া দাওয়া মাছ মাংস দই একেবারে তুমুল ভাবে খাওয়া দাওয়া চলবে।
ওরে লেঙ্গায়, কথা শুনে অনেক আনন্দ পেয়েছিস তাই না রে ভাই?
হ্যাঁ, ছেলেকে বিয়ে দেবো, আনন্দ তো থাকবেই।
বেশ, ওরে লেঙ্গা, তবে হলে আর দেরি করবো না, আজকেই করবো আমরা বধূ যাত্রা।
বেশ, তাহলে চলুন সদাগর মশাই, চলুন।
দাঁড়াও লেঙ্গা, আজ বধূ যাত্রা করবার আগে তোমার মুখে আমি একটি কথা জানতে চাই।
বেশ, এমন কি কথা জানতে চান?
এবার বলো, নারী পুরুষ কয় জাতের রয়েছে ভাই?
সদাগর মশাই, এই ধরাধামে ঋষি মুনিরা বলেছিল চার জাতেরও নারী রয়েছে আর চার জাতেরও পুরুষও রয়েছে।
চার জাতের নারী, চার জাতের পুরুষ রয়েছে।
হ্যাঁ সদাগর মশাই।
বেশ, তবে হলে এবার পুরুষের কথা ফেলে দিয়ে নারীর বিবরণ শুনতে চাই রে।
আচ্ছা আচ্ছা বেশ। বর্তমান যুগে চার জাতের নারী হলো হস্তিনী, শঙ্খিনী, পদ্মিনী আর হলো চিন্তিনী। হচ্ছে চার জাত।
কি বললে? ওরে লেঙ্গায়, চার জাতের নাম তুমি বলে দিলে।
হ্যাঁ
বেশ লেঙ্গায়, এবার যখন বলেছিস তবে হলে তোমাকে আমি ছাড়বো না, এক এক করে সবকিছু জেনে নেব।
বেশ।
এবার বলো, আমি হস্তনী নারী কিরূপ ভাবে চিনব রে?
অপূর্ব অপূর্ব অপূর্ব। হস্তিনী নারী বর্তমান যুগে রাস্তাঘাটে দেখা যায়
কি করে?
যে হস্তিনী নারী হাসি আসে পরপুরুষের নজর করে আর নিজের স্বামী পরে বিপদে।
এই হলো হস্তনী নারী গণ।
হ্যাঁ
বেশ, তবে হলে বলো, শঙ্খনী নারী আমি কিরূপ ভাবে চিনব রে?
আচ্ছা, শঙ্খিনী নারী, যে শঙ্খিনী নারী রান্না করে স্বামী আগে খাওয়া করে আর নিজের ছেলেকে মারে পোতা গাধারাম জাদা, খাওয়ার সময় পায়খানা মার চারটা একদম
এই হলো শঙ্খনী নারীর ব্যবহার।
একেবারে লক্ষণ।
বেশ লেঙ্গায়, এবার যখন দুই নারীর কথা বলেছিস, আরো আমার শোনার বাকি রয়েছে। এবার বলো, আমি পদ্মিনী নারী আমি কিরূপভাবে চিনব রে?
সদাগর মশাই, পদ্মিনী নারী খুবই ভালো, যে পদ্মিনী নারী মন সাগর, পরের জন্য হয় কাতর, আর নিজের অন্নকে করে ভিক্ষাদান, আহা অতি উত্তম।
এই হলো পদ্মিনী নারীর ব্যবহার।
হ্যাঁ সদাগর মশাই,
বেশ, শেষ কথা জানতে চাই, এবার বলো চিন্তিনী নারী কিরূপভাবে চিনব রে?
এটা আরো ভালো যে চিন্তিনী নারী চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে গৃহলক্ষ্মী করে তার বাস, একেবারে খুবই সুন্দর।
ওরে লেঙ্গা, আজ যখন আমার একটি ছেলে, তবে হলে তুমি বলে দাও আমার ছেলেকে কোন নারী দিয়ে বিবাহ দেব রে?
সদাগর মশাই, আমাদের একমাত্র সন্তানকে আমরা একেবারে চিন্তিনী নাড়িয়ে দিয়ে দেব।
বেশ লেঙ্গা, বেশ, ঠিক আছে রে লেঙ্গাই। ওরে লেঙ্গাই, আজ যে বধূযাত্রা করব, তবে হলে তোমার যে একটি কাজ রয়েছে।
হ্যাঁ বলুন, আরো কাজ রয়েছে?
আরে যাও তুমি খেলা বেরোনা করে ছুটে যাও ওই কামারে বাড়িতে।
বেশ তাহলে বলুন। আচ্ছা,
কামারে বাড়ি থেকে তিন মুষ্টি লোহার কলাই নিয়ে এসো আমার সম্মুখে।
লোহার কলাই, লোহার কলাই এমন কি প্রয়োজন হয়েছে?
লোহার কলাই কি করব তাই তুমি জানতে চাও?
হ্যাঁ সদাগর মশাই,
বেশ, তবে হলে বলতেছে লেঙ্গাই, ওরে লেঙ্গাই, যেই কন্যা তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে লোহার কলাই, সে মেয়েকে আমার ছেলেকে বিবাহ দেব দুর্লভ লোক খায়।
সদাগর মশাই, আপনার মাথাটা নষ্ট হয়ে গেছে।
কেন লেঙ্গাই?
নর হয়ে কোনোদিন লোহার কলাগুলি সিদ্ধ করতে পারে?
পারে রে লেঙ্গা পারে।
কি করে পারে?
তবে জানতে চাও?
অবশ্যই।
বেশ, তবে হলে বলতেছি, আজ যেই কন্যা হবে শিবের অবচর, সিদ্ধ করে দিবে লোহার কলাই ওই পাতিলের ভিতর লেঙ্গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার শরীরে কোনো দেব অংশ থাকে, অবশ্যই লোহার গুঁড়ি সিদ্ধ করতে পারবে।
অবশ্যই পারবে।
বেশ, আপনি অপেক্ষা করুন, লোহার কড়াই গুটি আর কাষ্ঠ চন্দন নিয়ে আমি এখনই ফিরে আসছি।
যাও তাড়াতাড়ি করে এসো।
চলে এসেছি সোনার বসে,
নিয়ে এসেছো।
একেবারে লোহার কলাই গুটি কাষ্ঠ চন্দন আর ছয় মাসের খাওয়া একেবারে সঙ্গে করেছি।
বেশ, ওরে লেঙ্গায়, আজ যে আমরা প্রথমে যাত্রা করব, এইবার বলো কোন দিকে যাত্রা করলে আমাদের শুভ হবে রে?
হ্যাঁ বলুন। সদাগর মশাই, পূর্বপুরুষ মহা ঋষিমুনিরা বলেছে পূর্ব দিক হচ্ছে ধর্মদিক, ধর্মদিক যাত্রা করলে অবশ্যই আমরা পাত্রীর সন্ধান পাবো।
বেশ লেঙ্গা বেশ, তবে হলে চলো আমরা পূর্ব দিকে এই যাত্রা করব।
বেশ, এবার একবার শিব শম্ভুর নাম স্মরণ করি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ও কি রে আরে চলে সাধু বোধ বহর রে রে হায়, আরে যত দর্পণ নইল সাধু এক শত ধরি, হ্যাঁ আরে যত দর্পণ নইল সাধু এক শত ধরি, আর শুভক্ষণে যাত্রা করে চান্দ ওই অধিকারী অধীরে। হ্যাঁ চলো শোনা চলো। আরে আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর, হ্যাঁ
চলো ভাই।
আরে আগে আগে লেঙ্গা চলে পিছে সদাগর, আর কইরা ছড়িতে যাবে পর বনগর। ও সোনার মশাই, আমরা তো অনেক দূরে চলে এসেছি।
ওরে লেঙ্গায়, সত্যি বলেছিস লেঙ্গায়। ওরে লেঙ্গায়, ওই যে পূর্ব দিকে সুন্দর একটি অট্টালিকা বাড়ি দেখা যায়, সেই বাড়িতে হয়তো কন্যা রয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ যাই। আচ্ছা,
যাও তুমি একা গিয়ে সন্ধান নিয়ে এসো রে।
আর আপনি সঙ্গে যাবেন না?
ওরে লেঙ্গায়, আজ আমরা হঠাৎ করে এসেছি, তাই দুজন মিলে যদি সেই বাড়িতে যাই, মেয়েটি হয়তো লুকিয়ে থাকবে, আমরা দেখতেই পাবো না রে।
আচ্ছা, হতে পারে।
আমি কিছুক্ষণ বিশ্রাম করি, তাড়াতাড়ি করে সন্ধান নিয়ে আস।
আচ্ছা বেশ বেশ, আপনি অপেক্ষা করুন, আমি যাব, সংবাদ নিয়ে আমি এক্ষুনি ফিরে আসব। নমস্কার নমস্কার।
ওরে লেঙ্গা,
চলুন, মেয়ে আমি দেখেছি আর রয়েছে, আমি কথাবার্তা দিয়েছি, চলুন।
সেই বাড়িতে কন্যা রয়েছে, কথাবার্তা দিয়েছ, তবে দেখতে শুনতে
হ্যাঁ, দেখতে ভালো, হাঁটন ভালো, চলন ভালো, খাওয়া ভালো, দেখতে একেবারে লক্ষ্মী প্রতিমার মতো।
ওরে লেঙ্গা, বেশ, আজ তোমার কথা শুনে আমি বড় আনন্দ পেয়েছি। চলো ভাই চলো, সেই মেয়েকে আমরা বধূবরণ করবো রে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে আরেকটু কথা ছিল।
আবার কি হলো? কথা ছিল, বেশ, তবে হলে বলো।
হ্যাঁ অল্প কিন্তু ছিল। হ্যাঁ বেশ, যে তারও ঘরে কন্যা আছে রূপে বিদ্যা ধরি সর্বরঙ্গ, তার মানে শরীরে কোনো খুঁত নেই। আর এই বাম পাটা একটু খুঁড়ি, এইভাবে হাঁটে। এই
ওরে লেঙ্গা,
মেয়েটা চলবে
এই কন্যা দিয়ে আমার ছেলের বিবাহ হবে না রে।
কেন?
কেন জানো লেঙ্গায়? এই কন্যা দিয়ে যদি আমার ছেলের জন্য বলো খাই, কি বলিবে আমার এই আত্মীয় স্বজন ভাই?
তাহলে
মন্দ বলবে।
তাহলে কি হবে?
ওরে লেঙ্গায়, আজ প্রথমে পূর্ব দিকে যাত্রা করে না পাইলাম কোনো ঠাই। চলো লেঙ্গা, এইবার দুজন মিলে আমরা দেশ ফিরে যাই।
বাহ সদাগর মশাই, আমরা তো হাত কাটে প্রায় ক্লান্ত হয়ে পড়েছি, তাই বলেছিলাম কিছু খাওয়া দাওয়ার করে তারপরেই আমরা দেশে রওনা হয়।
ঠিক বলেছে লেঙ্গায়, আমিও বড় ক্লান্ত হয়ে পড়েছি রে। তাই তো বলি লেঙ্গায়, ওই তো ওই তো একটি সাগর দেখা যায়, সেইখানে আছে বট বৃক্ষ। চলো ভাই চলো, আমরা দুজন মিলে সেই সাগরে চান করে কিছু খেয়ে ওই বট বৃক্ষের নিচে আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
বেশ বেশ সদাগর মশাই, তাই হবে, তাহলে চলো।
জয় শিব।
আরে কোন না পাইয়া সাধু দেশে ফিরে যায়, আরে কোন না পাইয়া সাধু দেশে ফিরে যায়, আর সামনে আছে বট বৃক্ষ বসি আজি রায় হোক।
ইয়ারে পঞ্চসখী লইয়ে তখন খেলেন বেললি, আরে পঞ্চসখী লইয়ে তখন খেলেন বেললি, আর সেই নাটকে মায়া করে কত তো ব্রাহ্মণীয় ঘিরে।